আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই তো নতুন একটি রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে হাজির হলাম। তো চিকেন ছাড়াই মোমো তৈরি করে আজকে দেখাবো আপনাদেরকে, খুবই সুস্বাদু এবং মজাদার। তো কিভাবে বানাবো সেটাই আপনাদের শেয়ার করব। একদম খুবই সহজ, একদম নরম তুলতুলে মোমো। তো চলুন দেখে নিই কীভাবে এটা তৈরি করব। তো প্রথমে নিয়ে নিচ্ছি একটি আলু। তো আলুটা একদম সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে একটি ডিম। তো এখানে আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা, তো বাটা মশলা এবং পেঁয়াজ কাটা, একটু সামান্য মরিচ কাটা রেখেছি। তো চুলায় বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম কড়াইতে, আর তারপর হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। এর ভিতরে বাটা মশলাগুলো সব একে একে দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হতে থাকবে। তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো মরিচের গুঁড়ো। তো দিয়েই আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর আবার একটুখানি পানি দিয়ে একটু কষিয়ে নিব। তো লবণ দিয়ে তারপর হচ্ছে ডিমটা ভেঙে দিব। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে ডিমটা একদম ভাজা ভাজা করে নেব। তো যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে তখন হচ্ছে আলু কাটাগুলো দিয়ে দিব। তো আলু দিয়ে দিয়ে এখানে ভালোভাবে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তো এখানে আমি একটি এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে দেবো যাতে আলুটা খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার খুব ইয়াম্মিভাবে এই পুরটা রেডি হয়ে গেছে। তো এক সাইডে আমি সরিয়ে রাখবো। এরপর হচ্ছে নিয়ে নেব আটা। আটার ভিতরে একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নর্মাল পানি দিয়ে এটা আমি ড্র করে নিব। আর ছোট ছোট করে লেচি কেটে নিব এবং গোল গোল করে বেলে নিব। তারপরে হচ্ছে পুরগুলো ভেতরে দিয়ে তো আমি দুই রকমের ডিজাইনের বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন এইভাবে একটা পাতার উপরে আর এক পাতটা দিয়ে তো এখানে আটকে দিব। ভালোভাবে একটু ডিজাইন করে নিলেই কিন্তু হয়ে যাবে খুব সহজভাবে। একদম সহজভাবে আপনাদের সাথে আমি এটা দেখানোর চেষ্টা করেছি। চিকেন ছাড়া এই মোমোটা খেতে খুবই অসাধারণ। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই তো অনেক সুন্দরভাবে এটা বানানো হয়েছে। তো আমি আর একভাবে আর একটা ডিজাইন বানাবো। এটাও গোল একটি রুটি করে নেব, ছোট্ট একটি, তার ভিতরে মাঝখানে দিয়ে এটাকে সুন্দরভাবে মুড়িয়ে নেব।
তো এই তো বানানো হয়ে গেছে আমার। তো এইভাবেই আমি একে একে সবগুলো রেডি করে নিব। তো এখন চলে যাব চুলাতে। তো আমি ছোট্ট একটি হাঁড়ির ভিতরে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে উপরে একটি সুতি কাপড় দিয়ে বেঁধে নিয়েছি। তো আমার কাছে স্টিনার নেই, তো আমি এইভাবে বানাতে পারি। তো এইভাবে একদম 5 মিনিটে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এর উপরে দিয়ে একে একে সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, 5 মিনিটে কিন্তু একদম রেডি হয়ে যাবে একদম সুস্বাদু মোমো। তো এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর এই চিকেন ছাড়া এই মোমোটা বানিয়ে অবশ্যই সবাইকে খাওয়াবেন, সবাই খুব পছন্দ করে এটা খাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।